আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই দেখিয়ে দিচ্ছি কি রান্না করছি। তো এখন হচ্ছে এই সোফার যে উপরের যে তোয়ালাটাকে সেইটাকে রেডি করছি। তো এই তোয়ালাটাকে আমি গজ কাপড় কিনে নিয়েছি, সত্তর টাকা গজ, সেই কাপড় দিয়েই মানে তোয়ালাটা করে নিচ্ছি। আর সাথে হচ্ছে এরকম একটা লেস নিয়েছি, লেস দিয়ে বর্ডার করে দিচ্ছি। তো আমি যদি পারি এইখানে পরে ডিজাইন করব, এখনকার মতো বর্ডার দিয়েই রেডি করছি আর কি। তো অনেকে আছেন বাড়ি থেকে কিনে আনেন, তো আমার ওগুলো না একটু খসখসা লাগে, যেটা সোফায় বসতে গেলে কেমন জানি শরীরে খারাপ লাগে। এর জন্য আমি সুতি কাপড় দিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। আর দেখতেও মাশাআল্লাহ ভালো হয়, এর জন্য আবার ব্যবহার করেও ধোয়া পরিষ্কার করা, আবার সোফাটাও সেফ থাকে। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা এরকম হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেই রকমই হয়েছে। আর আমি এখানে মাঝখান থেকে কাটি নাই, কারণ হচ্ছে কেটে ফেলে দেবো কি, এইভাবে রাখলে দেখা যাবে সোফার কাপড়টা অনেকদিন ভালো থাকবে। তো রান্নায় চলে আসলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে একটু চিংড়ি মাছ ভুনা করব। তো চিংড়ি মাছ ভুনা করার জন্য প্রথমেই পেঁয়াজ দিয়ে নিচ্ছি, তার মধ্যে হচ্ছে একটু পরিমাণ মতো তেল দিয়ে। আর চিংড়ি মাছ এখানে দুই রকম চিংড়ি নিয়েছি, যেহেতু গলদা চিংড়িটা একটু কম ছিল আর এর জন্য বাঘা চিংড়িটা এটাও কিছুটা নিয়ে নিয়েছি আর কি। যাই হোক, পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো ও পেঁয়াজ আর হচ্ছে বাদামের একটা পেস্ট করে রেখেছিলাম সেটা। এইটা দিলে না আমার কাছে এই যে মানে চিংড়ি মাছের মালাইকারিটা অনেক ভালো লাগে। কারণ যারা চিংড়ি মাছের মালাইকারি পছন্দ করেন তারা অবশ্যই এইভাবে রান্না করলে দেখবেন অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। যেহেতু আমরা রান্না করি, আমরা চেষ্টা অবশ্যই করব কিভাবে আমরা আমাদের খাবারগুলিকে আরও টেস্টি করা যায় সেদিকে খেয়াল করে রান্না করলে কিন্তু আমরা বাসায় বসেই বিভিন্ন স্টাইলে রান্না করে খেতে পারি। তো যেহেতু আমি এই ভিডিওটা আপনার অনেক আগেই করেছি, তো এর জন্য ভিডিওটা আসলে এডিটিং করতে সময় লেগে গেল আর কি। যাই হোক, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি এই পর্যন্ত যারা এখনও দেখছেন, আশা করব আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে তারপরে সুন্দর একটা কমেন্টস করে দেবেন, আর হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। দেখতেই পাচ্ছেন কথার ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাটাও আমি চালিয়ে যাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু দুধ। তো এই দুধটা দিয়ে দেওয়াতেই কিন্তু আপনার এই যে মালাইকারিটার মানে মেইন উপকরণ হচ্ছে দুধ। এখন দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো সব কিছুর রান্নারই বিভিন্ন এই থাকে, সিস্টেম থাকে, সেটাই। তো এভাবে রান্নাটা করলে কিন্তু ফাইনালে অনেক মজা হয় রান্নাটা। এখন আমি একটু ধনিয়ার গুঁড়া, জিরার ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো এভাবে আমরা আসলে সংসারের কাজ করে থাকি। আমি আজকে আর সংসারের অন্য কোনো কাজ দেখাচ্ছি না, কারণ হচ্ছে একটু রান্নাটাই আজকে একটু শেয়ার করব। তো এর মধ্যে অনেকে আছেন সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপুদের কমেন্টস পড়ে কিন্তু অনেক ভালো লাগে। আমি সবারই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। আশা করছি যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। তো এখন কিছু টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোটা মানে আপনার এর সাথে না খুব ভালো লাগে, টমেটো এই সুন্দর যে পিসে পিস হয় সেটার সাথে কিন্তু এই টমেটোটা খেতে ভালো লাগে। আর হচ্ছে এখানে আপনার ফুলকপি ভাজি করে নিচ্ছি। তো সবাইকে আমার যে নতুন এই চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আগে প্রথম প্রথম যখন ভিডিও দিতাম মাত্র একটা দুইটা তিনটা পাঁচটা মানে একটা মানে ভিউর জন্য চেয়ে থাকতে হতো। এখন মাশাআল্লাহ একটা পোস্ট করলে মোটামুটি এক এক সময় অনেক ভিউ হয়, দেখে অনেক ভালো লাগে যে না আস্তে আস্তে যে পরিবারটা বড় হচ্ছে বা আমি অন্যের পরিবারে যে একটা সাপোর্ট হতে পারছি, তো এটাও আসলে অনেক বড় একটা কিছু। যাই হোক, যারা ইউটিউবিং করেন আসলে ভিডিও করেন তারা কিন্তু সবাই একটু হলেও আশায় থাকে যে একটু একটু করে আমি বড় হব। তো আমি যারা নতুন তাদের জন্য বলবো, যারা নতুন তারা অবশ্যই চেষ্টা করবেন যারা নতুন তাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করার জন্য। কারণ যারা বড় হয়ে গেছেন তারা কিন্তু আসলে এত এত ও ইউটিউব এত এত তাদের ফলোয়ার বা তাদের সাবস্ক্রাইবার থাকে, আসলে সবাইকে তারা মেনটেন করতে পারে না। এর জন্য ছোটো ছোটো যারা সাবস্ক্রাইবার থাকে, যারা ছোটো ছোটো ইউটিউবার থাকে তাদের সাথে একটা মানে ফ্রেন্ডশিপের মতো হয়ে যাওয়াটাই আমি ভালো মনে করি। তাতে আপনাদের আস্তে আস্তে কিন্তু যে চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে। কারণ আপনার চ্যানেলটা অবশ্য আরেকজনের কাছে যেতে হবে বা সে তাকে দেখতে হবে, অনেক কিছু থাকে আর কি। তো আমি যেহেতু ছোটো একজন ইউটিউবার, আমি এতদিন ধরে ইউটিউবিং করে যা বুঝলাম আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমি রান্নাটার মধ্যে একটু লবণ চেক করে নিচ্ছি বা সব কিছু ঠিক আছে কিনা, ঝাল লবণ তো চেক করে তারপরে আমি হচ্ছে পানি দিয়ে এখন এটাকে রান্না করে নেব। তো যারা ভিডিও দেখেন বা আমরাও যাদের ভিডিও দেখি, আমরা কিন্তু সবাই চেষ্টা করি যেন ইউটিউব থেকে নিজের একটা কেরিয়ার বা নিজের একটা স্বপ্ন বা আমার চ্যানেলটা গ্রেড মানে ই করবে, কোনো পজিশনে যাবে, সেই চেষ্টাই কিন্তু ইউটিউব করে থাকি। তো ইনকাম হবে বা ইনকাম করব এটা সবাই চিন্তা করে একটা জিনিস শুরু করে, হয়তো অনেক অনেকেই সাকসেস হয়, অনেকে হন না, এটাই খুব স্বাভাবিক। কারণ হচ্ছে একটা জিনিস আপনি যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানও যদি শুরু করেন, আপনি বলতে পারবেন না এটা আপনার সাকসেস হবে বা ব্যবসায় আপনি স্বাবলম্বী হবেন। তো স্বাবলম্বী হওয়ার জন্য যে পরিশ্রমটা দরকার হয়, আমরা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে সেটা অন্যরকম। যে আপনি একা একা পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের মূল্য কে দেবে কে দেবে না, এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ইউটিউবে কতটুকু আপনি অ্যাক্টিভ তার উপরে নির্ভর করে। তো যারা নতুন আশা করছি তাদের এই টিপসগুলি <laughs> উপকারে আসবে, যেটা আমারও আমিও অন্যের কাছ থেকে দেখে শুনেই শিখেছি, সেটাই একটু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, আমি তো প্রথমেই বলেছি লাইক কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো ভিডিওটি। আর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা এরকম। তো খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা কিন্তু চিংড়ি মাছ অনেকে অনেক পছন্দ করি, তো এক একজন এক একভাবে খেতে পছন্দ করি। তো আমার এভাবে মালাইকারি করে চিংড়ি মাছটা খেতে খুব ভালো লাগে। আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন যেরকম পরিমাণ ঘনত্ব দরকার এরকমটাই কিন্তু বেশি টেস্ট লাগে খেতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।